হঠাৎ ঠোঁট কালো হয়ে যাওয়া কঠিন রোগের লক্ষণ নয় তো? শীতে অনেকেরই ঠোঁট এমনকি ত্বকও কালচে হতে শুরু করে। আবার ধূমপানের কারণেও অনেকের ঠোঁটের রং পরিবর্তন হয়ে যায়। এছাড়া ঠোঁটের যত্ন না নিলেও রং পরিবর্তন হতে পারে। যদিও ঠোঁটের রং বদলে যাওয়ার বিষয়টি সবাই সাধারণভাবেই নেন, তবে জানলে অবাক হবেন, এর পেছনেও কিন্তু লুকিয়ে থাকতে পারে বড় কোনো বিপদ। অনেকেরই ধারণা, ঠোঁট কালো হওয়ার পেছনে দায়ী শুধু ধূমপান। যদিও নিকোটিন ও বেনজোপাইরিন ত্বকের মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে কালো হয়ে যেতে পারে ঠোঁট। তবে আরও বেশ কিছু কারণেও ঠোঁটের রং কালচে হতে পারে। চলুন তবে জেনে নেওয়া যাক আর কি কি কারণে ঠোঁটের রং পরিবর্তন হয়। এক, ভিটামিনের ঘাটতি থাকলে শরীরে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, শরীরে ভিটামিন বি বারো এর ঘাটতি হলে ঠোঁটের কোণে কালচে দাগছোপ দেখা যায়। এই ভিটামিনের অভাবে শরীরে অ্যানিমিয়ার মতো রোগ বাসা বাঁধতে পারে। তাই ঠোঁটে কালো দাগছোপ দেখলে সতর্ক থাকুন। দুই, অ্যাডিসন্স রোগে আক্রান্ত হলে। অ্যাডিসন্স নামক রোগে আক্রান্ত হলে শরীরের অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কর্টিসল ও অ্যালডোস্টেরন নামক হরমোনের ক্ষরণ কমে যায়, ফলে দেহের বিভিন্ন অংশ কালো হয়ে যায়। ঠোঁটেও এর প্রভাব পড়ে। তিন, শরীরে পানিশূন্যতার ভাব দেখা দিলে। শরীরে পানির ঘাটতি থাকলেও ঠোঁটের রং পরিবর্তন হতে পারে।
Be calm and sleep.
হঠাৎ ঠোঁটে কালচে দাগ দেখলে বুঝতে হবে শরীরে পানির ঘাটতি হচ্ছে।
Be calm and sleep.
এক্ষেত্রে রং বদলানোর সঙ্গে সঙ্গে ঠোঁট ফাটার লক্ষণও দেখা যায়।
Be calm and sleep.
চার, ক্যান্সার হলে। ঠোঁটের কালো দাগ ক্যান্সারেরও লক্ষণ হতে পারে। যদি এই দাগ ক্রমশ গাঢ় হয়, রক্তপাত কিংবা ক্ষত হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। মেলানোমা ক্যান্সারের লক্ষণ হতে পারে ঠোঁটের কালচে দাগছোপ। পাঁচ, থাইরয়েড হলে। শরীরে থাইরক্সিন হরমোনের ক্ষরণ কমে গেলে কিংবা বেড়ে গেলেও শরীরের বিভিন্ন অংশে দাগছোপ দেখা যায়। ঠোঁটের উপরেও এর ক্ষতিকর প্রভাব পড়ে। তাই ঠোঁটে কালচে দাগ দেখলে একবার থাইরয়েড পরীক্ষা করিয়ে নিতে পারেন। ছয়, গর্ভাবস্থায়। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণেও নারীদের ঠোঁট কালো হতে পারে। আবার হরমোনজনিত ওষুধ যেমন জন্মনিয়ন্ত্রণ ওষুধ বা হরমোন প্রতিস্থাপন থেরাপির কারণেও হতে পারে। লিপস্টিক ব্যবহারে। বেশিরভাগ নারীই ঠোঁটে লিপস্টিক ব্যবহার করেন। আবার অনেক পুরুষ ঠোঁটে লিপবাম ব্যবহার করেন। এসব ব্যবহারের কারণে অ্যালার্জির সৃষ্টি হতে পারে, যার কারণে পরবর্তী সময়ে ঠোঁটের রং কালচে হওয়ার ঝুঁকি থাকে। ঠোঁটের কালো দাগ দূর করতে ঘরোয়া টোটকা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে লেবু, চিনি, মধু, আপেল সিডার ভিনেগার সহ বিভিন্ন প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে পারেন। এতে ধীরে ধীরে ঠোঁটের কালচে দাগ কমে যাবে।